আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সন্তান লাভের একটি আমল, যে আমলটি করলে ইনশাআল্লাহ যাদের সন্তান হচ্ছে না, সাত দিনের একটি আমল করলে ইনশাআল্লাহ সন্তান হবে। অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক চিকিৎসা নিয়েছেন, অনেক চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবেই আপনার সন্তান হচ্ছে না। আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের উসিলায় আপনাকে সন্তান দান করবেন। একটি পরীক্ষিত আমল, হাজার হাজার মানুষ আমলটি করে উপকৃত হয়েছে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, যাদের সন্তান হচ্ছে না, আপনাদের আমলটি কিভাবে করবেন, কতদিন করবেন আমি বিস্তারিত বলে দিচ্ছি। নিয়মগুলো মনোযোগ সহকারে শুনে নেবেন। আল্লাহর একটি গুণবাচক নাম মুসাউবিরু, আল মুসাউবিরু, যার অর্থ হচ্ছে আকৃতি দানকারী, যিনি মানুষের আকৃতি দান করেন অথবা যে কোনো জিনিসের গঠন, আকৃতি অথবা সৃষ্টি করেন। এই আমলের অনেকগুলো ফজিলত রয়েছে। সম্মানিত দর্শক, যাদের বাচ্চা হচ্ছে না তারা আমলটি করার নিয়ম হচ্ছে সাত দিন সাতটি নফল রোজা রাখবেন। সাত দিন সাতটি নফল রোজা রাখবেন। ইফতারির সময় কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে তারপরে আল্লাহ তাআলা এই নাম ইয়া মুসাউবিরু এইভাবে পড়বেন, ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু, এইভাবে একুশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেটা দিয়ে ইফতার করবেন। এবং এই সাত দিন নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ শেষে আল্লাহর কাছে বাচ্চার জন্য দোয়া করবেন যে হে আল্লাহ, আমাকে তুমি একটি সন্তান দান করো তোমার নামের ওসিলা করে। সম্মানিত ভাই বোনেরা, আমলটি যদি সাত দিন করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এবং এই সাত দিন স্বামী স্ত্রীর মেলামেশা ঠিক রাখবেন রাত্রিবেলা, ইনশাআল্লাহ আমলের ওসিলা করে আপনাকে আল্লাহ একটা সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আমলটি অত্যন্ত পরীক্ষিত, শেয়ার করে দিবেন।